আসসালামু আলাইকুম। নামের বড়াই করো নাকো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে নাকো সবার পরিচয়। নামের মাঝে সবার পরিচয় পাওয়া না গেলেও মোদের প্রাণের শহর দিনাজপুর যেন তার নামের ঐতিহ্য ধরে রেখেছে। দিনাজপুর জেলার নামকরণের ব্যাপারে ভিন্ন কথা বললেও লোকমুখে দিনাজপুর শব্দটির ব্যাখ্যা পাওয়া যায় এমন। ধারণা করা হয় দিন যোগ উজুর সমান দিনাজপুর। দিন অর্থ গরিব আর উজুর অর্থ শহর, অর্থাৎ মোট কথা দাঁড়ালো গরিবের শহর। এর ব্যুৎপত্তিগত ভিত্তি না থাকলেও একটি জনপ্রিয় সামাজিক ব্যাখ্যা রয়েছে। উত্তরবঙ্গের দরিদ্র জেলাগুলোর মধ্যে দিনাজপুর রয়েছে দ্বিতীয়তে। দিনাজপুরের প্রতি 100 জনে 54 থেকে 55 জন মানুষ গরিব, যারা তাদের মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ। আমরা যদি সবচেয়ে ধনী জেলার কথা বলতে যাই, তাহলে প্রথমেই আসে নোয়াখালী জেলা, যেখানে প্রতি 100 জনে গরিব মাত্র 6 জন। আর সবচেয়ে গরিব কম হচ্ছে ঢাকার পল্টন থানা, যেখানে প্রতি 100 জনে গরিব মাত্র একজন। এবার ভাবুন তো, আমরা উত্তরবঙ্গের মানুষ কতটা পিছিয়ে। আপনার কি মনে হয় না আমরা উত্তরবঙ্গের মানুষ বৈষম্যের শিকার? জি, অবশ্যই আমরা উত্তরবঙ্গের মানুষ বৈষম্যের শিকার। এবার আসুন দেখা যাক দিনাজপুর সহ উত্তরবঙ্গের অন্যান্য জেলা কিভাবে পিছিয়ে বা বৈষম্যের শিকার। নাম্বার 1, উত্তরবঙ্গে বড় শিল্প কলকারখানা বা রপ্তানিমুখী শিল্প খুবই সীমিত, যার ফলে কর্মসংস্থানের সুযোগ কম এবং দেশের গড় মাথাপিছু আয়ের তুলনায় উত্তরবঙ্গের মানুষের মাথাপিছু আয় অনেক কম। নাম্বার 2, কৃষি নির্ভর অর্থনীতি অথচ কৃষক ন্যায্য মূল্য থেকে বঞ্চিত। নাম্বার 3, সরকারি সহায়তা বা ভর্তুকি অনেক ক্ষেত্রে সঠিকভাবে উত্তরবঙ্গের মানুষ পায় না। নাম্বার 4, সড়ক, রেল ও বিদ্যুৎ দক্ষিণাঞ্চলের তুলনায় অনেক দুর্বল। নাম্বার 5, গ্যাস লাইন ও ইন্ডাস্ট্রিয়াল জোন না থাকায় বিনিয়োগকারীরা উত্তরবঙ্গে বিনিয়োগ করতে আগ্রহী হন না। নাম্বার 6, মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের অভাব। নাম্বার 7, আধুনিক হাসপাতাল ও ডাক্তার স্বল্পতা। নাম্বার 8, রাষ্ট্রীয় বাজেট বন্টনে উত্তরবঙ্গের জন্য বরাদ্দ কম। থাক ভাই, আর না বলি, বাকিটা দায়িত্বশীল যারা আছেন তারা খুঁজে বের করে সেগুলোর সমাধান করবেন। সম্মানিত দর্শক, উত্তরবঙ্গের মানুষ অন্যান্য অঞ্চলের তুলনায় বেশি পরিশ্রম করেও পিছিয়ে থাকেন। এটি শুধুমাত্র অর্থনৈতিক নয়, এটি একটি সামাজিক ও নীতিগত বৈষম্য। টেকসই উন্নয়নের জন্য এই বৈষম্য দূর করা এখন সময়ের দাবি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।